হঠাৎ পরীমনির ছেলে রাজ্যর সঙ্গে অপু বিশ্বাসের একটি ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একই বার্তা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজ চিত্রনায়ক শরীফুল রাজ এবং চিত্রনায়িকা পরীমনির একমাত্র ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যর জন্মদিন। আর একমাত্র ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যর জন্মদিনকে কেন্দ্র করে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছিলেন চিত্রনায়িকা porimoni। সেই আয়োজিত অনুষ্ঠানে চিত্রনায়িকা porimoni তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ইনভাইট করেছিলেন। ছেলে রাজ্যর সঙ্গে মেতে উঠেছিলেন উপস্থিত সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু সেখানে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায়নি। অনেকেই মন্তব্য করেছেন ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যের জন্মদিনে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে হয়তোবা এবার ইনভাইট করা হয়নি। কিন্তু চিত্রনায়িকা অপু বিশ্বাস পরীমনির ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যর জন্মদিনে উইশ করতে ভুল করেননি। আজ কিছুক্ষণ আগেই চিত্রনায়িকা অপু বিশ্বাস তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে শাহিম মোহাম্মদ রাজ্যর সঙ্গে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, হ্যাপি বার্থডে বাবা রাজ্য, সঙ্গে লাভ ইমোজি দিয়ে চিত্রনায়িকা পরীমনির নামটি লিখে দিয়েছেন। যার ফলে চিত্রনায়িকা পরীমনির ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যকে জন্মদিনে উইশ করায় সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তো প্রিয় দর্শক, পরীমনির ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যের জন্মদিনে চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন পোস্ট নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।